আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করছি আপনাদের ঈদ ভালো কেটেছে। দোয়া করি আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুন। আমি আজকে আলোচনা করব ঈমান ভঙ্গের কারণ কয়টি, কি কি। আমরা অনেকে মনে করি নামাজ পড়ি, রোজা রাখি, স্ত্রীকে পর্দায় রাখি, হালাল খানা খাই, হজ করি, আমাদের ঈমান ঠিক আছে। 10টি গুণ যার মধ্যে থাকবে তার ঈমান থাকবে না। এই 10টি গুণ সম্পর্কে আলোচনা পর্যায়ক্রমে করছে। ঠিক 10টি গুণ কি কি? 10টি কারণে ঈমান ভঙ্গ হয়ে যাবে। এই কারণ 10টি কি কি আছে, শুধু কারণ 10টি জেনে নেব। তো এর মধ্যে 1 নম্বর হচ্ছে, যদি কেউ শিরক করে, শিরক করলে তার ঈমান থাকে না। 2 নম্বরে কুফরি করে, যারা কুফরি করে তাদের ঈমান থাকে না। শিরক করলে, কুফরি করলে ঈমান থাকবে না। তৃতীয় নম্বরে যদি কেউ মোনাফিকি করে, মোনাফিকি করলে তার ঈমান থাকবে না। চতুর্থ নম্বরে যারা বিশ্বনবী ছাড়া, মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কারো আদর্শকে লালন পালন করে, অন্য কারো আদর্শ মানে, তাদের ঈমান থাকবে না। পঞ্চম নম্বরে আল্লাহ পাকের বিধান যার কাছে ভালো লাগবে না, পছন্দ হবে না। দ্বীনের বিধান যার কাছে পছন্দ হবে না, ভালো লাগবে না। 7 নম্বরে যারা জাদু করে, গণনা করে, বলে যে তোমার বিয়ে 5টা হবে, 7টা হবে, তোমার এই বিপদ আছে, তাদেরও ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান থাকবে না। 8 নম্বরে মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে। 9 নম্বরে ইসলামের বিধানকে যারা ঘৃণা করে। 10 নম্বরে হচ্ছে ইসলামের ঊর্ধ্বে যদি কেউ কাউকে মনে করে। এই 10টা খাসিয়ত যার মধ্যে থাকবে, সে যদি নামাজ পড়ে, রোজা রাখে, মক্কা মদিনায় যায়, মৃত্যুবরণ করে, ওর ঈমান নষ্ট হয়ে গেছে, ওর ঈমান থাকবে না। তো প্রত্যেকটা ব্যাপারে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আলোচনা করব। আল্লাহ পাক আপনাদের সকলকে এই আলোচনাগুলো ধৈর্য সহকারে শোনা এবং আমাকে সহ আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।